আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালটা মাংস এলার ডাকে ভাঙলো ঘুমটা। প্রথমে মাংসটা নিয়ে আগে প্রেসারে বসিয়ে দিলাম, দিয়ে যে ছেলেদের দশটার খাবারটাকে বানিয়ে দিই। মানে আজ পরোটা খাবে মাংস কষা দিয়ে, পরোটাটাই করে দিচ্ছি। মাংসটা দেখাই নাই, একবারে বানিয়ে প্রথমেই প্রেসারে দিয়ে দিয়েছি। ওইটা হবে, তারপরে ওরা খাবে। এইসব করতে করতে এখন আর দেখেন সাড়ে নটা বাজছে। তারপরে এবার পরোটাগুলো ভাজবো। আজকে একটু তাড়াতাড়ি করছি, ছেলের দুটো চুল কাটাতে নিয়ে যাব। কোনো রকম একটু ডাল আলু সেদ্ধ আর মাংস কষা করে দিয়ে চলে যাবো, আর ভাতটা ফুটিয়ে দিয়ে চলে যাব। তাছাড়া আর সময় হবে না, কেন আর কটা দিন আছে ঈদের। আর ওর বাপ এসে ওইসব করবেও না, সে আমাকেই করতে হবে। ওই জন্যই ভাবলাম যে আজকে যখন ফাঁকা আছে, রান্না সেরকম নাই, আজ সকালে করে উঠেও পড়েছি মাংস এলার ডাকে, তখন এগুলো করে দিয়ে আগে ছেলের দুটো চুলটাও কাটিয়ে নিয়ে আসি। আর ফল টলও কিছু কেনাকাটা করে নেবো, যদিন চলে চলবে, আবার যদি শেষের দিকে দরকার হয় তখন আবার ফল তখন নিয়ে আসবো। তো ওই জন্যই তাড়াহুড়ো করে দেখেন সব কাজগুলোই সেরে নিচ্ছি। আজকে সকাল থেকে মোবাইলে হাতও দিতে পারি নাই। আর আমি এমন এমন সময়ে পোস্টগুলো করি যখন এত ব্যস্ত থাকি, এই ধরেন এই সময় বানাতে বানাতে সকালে পোস্টটা ছাড় ছাড়লাম, তারপরে হয়তো দেখা যায় বারোটার যেটা পোস্ট ছাড়ি সেটা হয়তো সাড়ে বারোটা বেজে যায়, কোনো কাজ করছি, দে রে পোস্টটা ছাড়তে হবে, একবার মোবাইলটা নিয়ে ফট করে পোস্টটা ছেড়ে দিই। মানে সেই চারিদিকে মাথা চালাতে চালাতে আমারও মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। আর রাত্রে তো ঘুম নাই, যারাই ফেসবুকে কাজ করছেন তারাই অবশ্যই জানবেন যে রাত্রে ঘুম চলে গেছে সব বাড়ি। রাত প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত এইসব করতে হয়। তারপরে আবার কিছুক্ষণ অ্যাক্টিভ থাকি, দিয়ে দেখেন পরোটাগুলো ভাজাও হয়ে গেল। আমি ছেলে দুটোকে এবার খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে আমি কিন্তু রান্নাটা চটপট সেরে নেবো। আজকে দুটি ওই ছোলা আর মটর একসঙ্গেই ভিজিয়ে রেখেছি। মানে মায়ের দেখতাম শুধু মা কোনো দিন না ছোলা ভুনতেন না, মায়ের ছোলার সঙ্গে মটরও কিছু পাইল করে দিতেন, বেশ দুটোকে খেতে ভালো লাগতো। আমিও সেই রকমই করি, মানে মায়ের মতোই অনেকটাই আমিও করি। দিয়ে আমি ওই একদিন শুধু ছোলা করলাম, বেশ ভালো লাগলো না খেতে, দাঁড়া দাঁড়া আজকে ছোলা আর মটর একসঙ্গেই করবো। দিয়ে আর ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা ফুটিয়ে খালি রেখে দিয়ে যাবো, ভাতটা সারবো না, ভাতটা এত তাড়াতাড়ি সারলে ভাতটা নষ্টও হয়ে যাবে। আমি তখন সে ওদের চুল টুল কাটিয়ে এসে ভাতটা সারবো, খালি ফুটানো থাকলে মানে বেশি দেরি হবে না, আসতে দেরি হলেও। দুটো ছেলে চুল কাটতে তো সময় লাগবেই। ওদেরকে খেতে দিয়ে দিই, দিয়ে দেখেন ছোলাটা এবার ভুনবো। আর প্রেসারে ওইদিকে ডাল আর আলু সেদ্ধ একসঙ্গেই চাপিয়ে দিয়েছি, ওই দুটো হয়ে যাবে। মাংসটাও হয়ে গিয়েছে, ওরা খাচ্ছে। আর আমি এদিকে ছোলার কলাইটা ভুনে নিই, যে একটু কারি পাতা দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তার সঙ্গে, আর সব মশলা একটু করে দিয়ে দিই। দিয়ে ওই একবারে ভাজবো না, তখন সন্ধ্যার সময় আর একবার ভালো করে ভেজে নেবো।
ওইটাই করছি। তারপরে ছেলে দুটোকে বললাম যে খেয়ে দিয়ে যে যা বাথরুম ফাথরুম যাবি চলে যা, দিয়ে চল এবার আমারও হয়ে গিয়েছে, চুলটাকে কাটিয়ে নিয়ে আসি। মানে পুরো এক মাস যাচ্ছে না, চুল জ্যাম যাকে তাই হয়েছে। মানে আগে আমি গ্রাজি করি নাই তাই রোজার টাইম, তাছাড়া অনেক আগেই চুলটা কাটাতে হতো। সে চুল একবার এত বড় হয়ে যাচ্ছে দুজনারই। আমি নাপিতকে আজকে গিয়ে বলবো যে ওই চুলগুলো একবারে ছোটো ছোটো করে দে। মানে আসাটা আমার খুব অসুবিধা, মানে যাওয়াটা ওই নাপিতের কাছে। এ বাড়ির কাছে হয় হয়তো ছেলে দুটোকে পাঠিয়ে দিলাম যে যা চুলটা কেটে চলে আয়, সে অনেকটা দূর, সেখানে গিয়ে আবার চুল কাটিয়ে নিয়ে আসা খুব ঝামেলা হয়। ওই জন্যে ভাবছি আজকে গিয়ে বলবো যে একবারে ছোটো ছোটো করে দেন, পরব হলেও না প্রতি মাসে মাসে আসাটা আমার খুব অসুবিধা। এমনি আমি বেরোতে চাই না অতটা। আর এই ছেলেদের এই ভুমস্কা চুল হয়ে খুব খারাপও লাগছে ছেলে দুটোকে। যা দেখেন কলাইটা আমার ভাজা আধ ভাজা পাড়া করে রেখে দিলাম, একটু মাখা মাখা পাড়ায় থাকলো, এটা আর একটু ভাজা করবো, সে খাওয়ার সন্ধ্যার সময় করবো, এখন আর করবো না। আর ডালটা আর আলু সেদ্ধটা রেডি করে রেখে দিয়ে যায়, আর গ্যাসের এইখানটা মুছে দিয়ে চলে যাব। তারপরে এসে তখন ঘর দোরগুলো মুছবো। আর আমার ছেলেদের মাংস কষা থাকলে অন্য কোনো তরকারি ওরা নেবেও না, ওই আলু সেদ্ধ ডালটাই খেতে বেশি পছন্দ করে। ওই ডালেতেই দুটো আলুকে ভেঙে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ডালও হয়ে গেল আর আলুটাও সেদ্ধ হয়ে গেল। একটু লঙ্কা তেলে মাখিয়ে রেখে দেবো আর ওই ডালটা ফুটিয়ে রেখে দেবো। ডালে বেশি পানি টানি দেবো না, কেননা আজকে আমার মেহমান আসবে ঘরে রাত্রেবেলায়, তো তখন আবার ও আবার ডালে পানি পছন্দ করে না, মানে পানি ডাল খেতেই চায় না। এই বড়ো ব্যাটাটাও হয়েছে ওর বাপের মতো অনেকটা, পায়ে এমনি করে দেবো। আর তারপর যদি আবার রাত্রে দরকার হয় ওরা যা খাবে খাবে, রাত্রে তখন আবার একটু ডাল বসাবো। যা দেখেন ডালটা ফুটছে, আর পানি সেরকম দিলামই না, যা দু ছেলে খাবে খাবে, আমি তো ডাল খাই না। আর রাত্রে আমার মেহমান আসবে, আর ওই দু ছেলে তিনজনাই, তিন বাপ বেটারই হয়ে যাবে ওদের। নিয়ে দেখেন ফুটে গেলে আমি রান্নাঘরটা এবার মুছে চলে যাব। চলেও এসেছি চুল কাটিয়ে, দু ছেলে চান করা হয়ে গিয়েছে। আর দেখেন চুলগুলো কাটিয়ে দিলাম, সে সামনের ওই ঢোল ঢেউ খেলাটা ওর যাচ্ছে না একদম। আবার সে ঢেউ খেলা করে দিলাম, আমি আবার হাতে করে সোজা করে দিলাম, যে এই কাটিয়ে নিয়ে এলাম তো আবার ঢেউ খেলা করে দিলি। তো সে বড় কাটলে না, বলছে না মা এত বড় কাটবো না, এত ছোটো কাটবো না, পরবের সময় ছেলেদেরকে নতুন জামা কাপড় পরাবে, খারাপ লাগবে না দেখে? আমি বলছি না গো খারাপ লাগবে না, আপনি ছোটো ছোটোই কাটেন। তো সে আমার কথাও শুনলে না, সে প্রতি মাসে যেমন কাটে তেমনি কেটে দিল। তাদের আমি ঘর কটা এবার মুছে নিই, দিয়ে তারপর আমিও চানটা করতে যাবো। আর ঘর না মুছলে খুব বিরক্ত লাগে। দিয়ে ঘর কটা দেখেন মুছে নিলাম। আর যে কিছু কেনাকাটা করে নিয়ে এলাম মিষ্টি ফিষ্টি, এই কদিন আর বেরোবও না ভাবছি, ওই জন্য বেশি করে সব নিয়ে নিলাম। কুড়িটা মিষ্টি, মানে দশটা ভাজা মিষ্টি, দশটা সাদা, আর ওই পেঁপে ইয়ে কলা তরমুজটা ফ্রিজে ভরে দিয়েছি, ধুয়ে এনে ধুয়ে আঙুর টাঙুরগুলো সব ফ্রিজে ভরে দিলাম। আজকে আর সফেদা পেলাম না, সফেদা বেশ মিষ্টিও হচ্ছে না, মানে বাড়িতে রেখে পাকছে তো, দিয়ে মিষ্টি হচ্ছে না। দু ভাই এখন ওরা শুয়ে আছে, আমি যাই চান টান করে একবারে নামাজ পড়ে ওদের দিকে খেতেটা দিয়ে দেবো। ওরা আজ খুশিতেই আছে, বাড়িতে মেহমান আসবে, মানে ওর বাপ আসবে, সেই হিসাবে খুব লাফিয়ে বেড়াচ্ছে সব। দেখা দেখেন আসরের সময় আসরের নামাজটা পড়ে নিলাম, পড়ে নিয়ে এসে আজ খুব গরম আছে, ওই জন্য শরবতটা আমি দুপুরেই বড় বেটাকে বললাম যে শরবতটা চিনিটা দিয়ে ফ্রিজে ভরে রাখবো বাবা। তো ওই ফ্রিজ থেকে শরবতটা বের করছি, একটু ঠান্ডাটা কাটবে, কারণ আমি ঠান্ডা খাবো, ওদের দিকে তো ঠান্ডা দেবো না। আর পুরো শরবতটাই ভরা আছে, ওর বাপেরও শুধু করা আছে, ওর বাপু সন্ধ্যাবেলায় আসবে। আমার শরবতটা ভরে রেখে বের করে রেখে দিলাম। তা আজকে আবার সেই দুধ কেটে গিয়েছে জানেন, মানে কী ভোরবেলায় কী খাবো সেই চিন্তা। দুধটা বসালাম আর সঙ্গে সঙ্গে দিয়ে আবার একটু লেবু রস দিয়ে আবার ভালো করেই কেটে দিলাম। ওই যাওয়ার আগেই এটা মানে এসেই হয়েছিল, আমি এটা আপনাদেরকে বিকালেই দেখাচ্ছি। মানে এসেই ওদের চুল টুল কাটিয়ে এসে দুধটা ফুটাতে দিয়েছি, দুধ দেখছি এসে কেটে গিয়েছে। এমনি কদিন হচ্ছে এত গরমের জন্য হচ্ছে নাকি কে জানে, ভোরে খাওয়াটাই এবার অসুবিধা হবে। দেখেন অন্ধকার হয়ে আছে, ছেলে দুটো ঘুমাচ্ছে, দাঁড়ান লাইটটা জ্বালায়, যে দেখায় দু ভাই কেমন করে ঘুমাচ্ছে। মানে লাইটটা জ্বালাইলেই উঠে পড়বে, উঠে গেলেই ভালো, সর্বত্র গুলে দেবে, আমি বাকি ফল টলগুলো কাটবো। আজকে অনেক কটাই ফল টল কাটতে হবে। এই যে আমার মেহমান চলে এসেছে, মেহমান ওদের মানে এইসবের জন্য বেশি খুশি, বাপ আসবে কখন আর এইসব আমাদের খাবার দাবার কখন আনবে। মানে যা খাবার দাবার বাপ নিয়ে আসে ওদের এখন এক মাস চলে, যে আছে বলে গাদা করে খেয়ে নেবে তা করে না, ওরা একটা করেই চকলেট খায়, আর বড় চকলেট হলে দু ভাই ভাগ করে খায়। তাছাড়া দশ টাকাগুলো একটা একটা করে খেয়ে নেয়। দেখেন সব বিছানায় ছিটিয়ে রেখেছে, আমাকে বলছে যে গুছিয়ে না থাক এখন, আমি আগে রান্নাটা বসাই রাত্রে। যে ভাবলাম যে রাত্রে রান্না আপনাদেরকে দেখাবো, কিন্তু আজ সময় হচ্ছে না একদম, মানে মোবাইলটা সামনে ধরে যে আপনাদের সামনে কিছু তুলে ধরবো সেইটুকু সময় পাচ্ছি না। মানে কখন কোন ফাঁক তাহলে কাজগুলো করে নিচ্ছি, দেওয়ার সময় পাচ্ছি না। এই যে দু ব্যাটার ঘরে পড়ার জন্য, এই মেঝেতে পড়ার জন্য দু ব্যাটার দুটো জুতো নিয়ে এসেছে, মানে দুজনায় হুড়োহুড়ি করছে, তো ছোটোটা ফিতেটা দেখলাম একটু ছিঁড়ে গিয়েছে। তো বাপকে বললাম যে দেখো জুতো ছিঁড়ে গিয়েছে, তো বলে ঠিক আছে তোমাকে ওখান থেকে কিনতে হবে না, আমি এখান থেকে কিনে নিয়ে যাবো। যে দু ব্যাটার জন্য দুটো জুতো নিয়ে এসেছে মেঝে পরার জন্য। আর এই যে আমার সব এখন মাল জল ছিটিয়ে আছে, আমি পরে আস্তে আস্তে সব গুছাবো, আগে রান্নাটা সারি। মানে এসে নামাজটা পড়ি আমি রান্নাটা সারলাম। তাদের সব খাওয়া দাওয়া রাত্রে হয়ে গেল, থালা বাসন সব পড়ে আছে, এবার মাজা ধোয়া করবো। এই কিছুটা হাঁড়িতে মাংসও আছে আর ভাতও দুটি পড়ে রইল। যাক, সারাদিনের অনেক গল্প শুনিয়ে দিলাম আপনাদেরকে। এখানে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.